Hello friend, welcome to Jhilam's kitchen. আজকে আমি তোমাদের সাথে শেয়ার করতে চলেছি ফুলকপির ডালনা রেসিপি। এটা গরম ভাত, রুটি, লুচি, পরোটা সব কিছুর সাথে খেতে কিন্তু অসাধারণ লাগে। তোমাদের যদি আমার এই রেসিপিটা পছন্দ হয়ে থাকে তাহলে তোমরা লাইক, শেয়ার, কমেন্ট করো। আর আমার চ্যানেলের নিত্য নতুন রেসিপির আপডেট পেতে গেলে আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করো। তাহলে চলো ঝটপট শুরু করা যাক রান্নাটা। ফুলকপির ডালনা বানানোর জন্য আমি এখানে একটা ফুলকপি নিয়ে নিয়েছি। ফুলকপির ফুলগুলোকে এভাবে কেটে নিয়েছি, তারপর এটাকে নুন জলে সামান্য একটু ভাপিয়ে নিয়েছি। আর নিয়ে নিয়েছি আলু। এখানে দুটো আলুকে আমি এরকম বড় বড় টুকরো করে কেটে নিয়েছি। এবার আমি একটা মশলার পেস্ট তৈরি করে নেব। মশলার পেস্টটা তৈরি করবার জন্য আমি একটা বাটিতে একটা টমেটোকে নিয়ে গ্রেট করে রেখেছি। এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি গ্রেট করে রাখা আদা। এখানে আমি 1 ইঞ্চি সাইজের একটা আদাকে গ্রেট করে রেখেছি। এবার এর মধ্যে আমি কিছু গুঁড়ো মশলা অ্যাড করব। তার জন্য আমি এখানে দিয়ে দিচ্ছি 1.5 চামচ জিরে গুঁড়ো, আর দিচ্ছি 1.5 চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, দিলাম হাফ চামচ হলুদ গুঁড়ো। এবার এর মধ্যে অ্যাড করছি সামান্য পরিমাণে একটু জল। এবার সব কিছুকে একসাথে ভালো করে মিশিয়ে একটা পেস্ট তৈরি করে নেব। রান্নাটা করবার জন্য গ্যাসে একটা কড়াই বসিয়ে নিয়েছি, তাতে দিয়ে দিয়েছি সর্ষের তেল। তেলটা গরম হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেব কেটে রাখা আলুগুলো।
দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে একটু নুন, আর দিয়ে দিচ্ছি একদম সামান্য পরিমাণে একটু হলুদ গুঁড়ো। এই সব কিছু দিয়ে আলুগুলোকে একটু লাল লাল করে ভেজে নেব। আলুগুলো বেশ ভালোভাবে লালচে লালচে করে ভাজা হয়ে গেছে। এবার আমি আলুগুলোকে তেল থেকে একটা আলাদা পাত্রে তুলে নিচ্ছি। এবার ওই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি ফুলকপিগুলো। ফুলকপিগুলোকেও একইভাবে লালচে লালচে করে ভেজে নিতে হবে। ফুলকপিগুলো বেশ ভালোভাবে লালচে করে ভাজা হয়ে গেছে। এবার ফুলকপিগুলোকেও আমি কড়াই থেকে একটা আলাদা পাত্রে তুলে নিচ্ছি। এবার কড়াইতে তেলের মধ্যে দিয়ে দিচ্ছি ফোড়নগুলো। প্রথমেই দিয়ে দিচ্ছি গোটা জিরে, তেজপাতা, আর দিয়ে দেব গোটা গরম মশলা, চারটে এলাচ, এলাচগুলোকে আমি ফাটিয়ে নিয়েছি, চারটে লবঙ্গ, আর দিয়ে দিচ্ছি দারচিনি। ফোড়নগুলোকে কয়েক সেকেন্ড তেলের মধ্যে ভালো করে নাড়াচাড়া করে নেব। ফোড়নের থেকে একটা সুন্দর গন্ধ বের হতে আরম্ভ করেছে। এবার আমি ওই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি তৈরি করে রাখা মশলার পেস্ট। এর মধ্যে আমি অ্যাড করছি স্বাদ অনুসারে নুন। সব কিছুকে একসাথে ভালো করে মিশিয়ে নিতে হবে।
আর এর মধ্যে দিয়ে দিচ্ছি কড়াইশুঁটি। মশলাটাকে ভালো করে মিশিয়ে এখন ভালো করে কষাতে হবে যতক্ষণ না মশলা থেকে তেল ছাড়তে আরম্ভ করে। এবার গ্যাসের ফ্লেমটাকে লোতে করে কড়াইটাকে আমি ঢেকে দিলাম। মশলাটা কষা অবধি আমি অপেক্ষা করব। ফিরে এলাম 3 মিনিট পর। মশলাটা ভালোভাবে কষানো হয়ে গেছে। দেখো অলরেডি মশলা থেকে তেল রিলিজ করতে আরম্ভ করেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি ভেজে রাখা আলু আর ফুলকপি। এবার সব কিছুকে মশলার সাথে ভালোভাবে একটু মিশিয়ে নিতে হবে। এই রান্নাটা কিন্তু খুব ইজি আর হতেও খুব একটা বেশি সময় লাগে না। যে কোনো পুজোতে ভোগের জন্য বা কোনো নিরামিষ দিনে এই রেসিপিটা কিন্তু একদম পারফেক্ট। এইভাবে ফুলকপির ডালনা রান্না করলে খেতে কিন্তু খুব ভালো লাগে। আলু আর ফুলকপিটা মশলার সাথে ভালোভাবে মিশে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি জল। আর দিয়ে দিচ্ছি স্বাদ অনুসারে একটু চিনি। এই সব কিছু দিয়ে একসাথে ভালো করে মিশিয়ে নেব। এবার ঝোলটা ফুটে ওঠা অবধি আমি অপেক্ষা করব। ঝোলটা ফুটতে আরম্ভ করে দিয়েছে। এবার আমি গ্যাসের ফ্লেমটাকে লোতে করে ঢাকা দিয়ে খানিকক্ষণের জন্য রান্না হতে দিলাম, যতক্ষণ না আলু আর ফুলকপিটা ভালোভাবে সিদ্ধ হয়ে যাচ্ছে। ফিরে এলাম 10 মিনিট পর। আলু ফুলকপিগুলো বেশ ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। এবার আমি ওপর থেকে ছড়িয়ে দেব গরম মশলার গুঁড়ো।
এটাকে ঝোলের সাথে ভালো করে মিশিয়ে নিতে হবে। আর দিয়ে দেব 1 চামচ ঘি। ঘি দিয়ে এটাকে আরেকবার ভালো করে মিশিয়ে নিচ্ছি। ফুলকপির ডালনা আমার একদম কমপ্লিট। এবার গ্যাসের ফ্লেমটাকে অফ করে এটাকে ঢেকে 5 মিনিট স্ট্যান্ডিং টাইমে রেখে দেব। তারপর এটা গরম গরম ভাতের সাথে পরিবেশন করব।